অপ্রত্যাশিত উষ্ণতার মধ্য দিয়ে শেষ হল ট্রাম্প মামদানির বৈঠক। শুক্রবার হোয়াইট হাউসে প্রেসিডেন্ট ট্রাম্প জানান, নিউ ইয়র্ক সিটির নবনির্বাচিত মেয়রকে সহযোগিতা করবেন তিনি।
Much, but uh, just had a great meeting people, starting with the early primaries against some very tough people.
নির্বাচনের সময়টাতে একে অপরের ব্যাপক বিরোধিতা, সমালোচনা করলেও এই দিন মামদানিকে প্রশংসায় ভাসান president Trump.
Very a lot of the, you talk about utilities, but a lot of the big uh, energy producing plants have been.
নির্বাচনের পর প্রেসিডেন্ট ট্রাম্পকে স্বৈরশাসক বলে সমালোচনা করেছিলেন মামদানি। আর নিউ ইয়র্ক সিটির এই মেয়রকে উদ্দেশ্য করে ট্রাম্পের মুখপাত্র জানান, একজন কমিউনিস্ট হোয়াইট হাউস সফরে আসছেন। তাই হোয়াইট হাউসে ট্রাম্প মামদানির সাথে কেমন ব্যবহার করতে পারেন তা নিয়ে বাড়ছিল জল্পনা কল্পনা।
But I just want to congratulate. I think you're going to have hopefully a really great mayor. The better he does, the happier I am. I will say there's no.
Style feature, next level, Walton, side by side, free.
কিন্তু পাশাপাশি আসতেই বদলে যায় দুই নেতার কণ্ঠই। নিউ ইয়র্ক সিটিকে ঘিরে একের পর এক নিজেদের মতামত তুলে ধরেন তারা। অপরাধ ও অভিবাসন নিয়ে একসাথে কাজ করার কথা জানান ট্রাম্প মামদানি। এমনকি সাংবাদিকরা যখন রাজনৈতিক আক্রমণের কথা মনে করিয়ে দেন, তখন যেন খানিকটা অবাকই হন ট্রাম্প। মামদানির জন্য শুভকামনা থাকবে বলেও জানান president.
Well, at some point he's going to have to accept something. You know, he hasn't accepted. You remember right in the Oval Office not so long ago.
শুধু আক্রমণ থেকে বিরত থাকাই নয়, উল্টো ট্রাম্প জানান মামদানি খুব ভালো মেয়র হবেন। মেয়র হিসেবে তিনি খুব ভালো কাজ করবেন বলেও আশা প্রকাশ করেন president Trump.
And I congratulated him. And we talked about some things in uh, very strong common.
White হাউসে মধ্যপ্রাচ্য পরিস্থিতি নিয়েও কথা বলেন নবনির্বাচিত মেয়র মামদানি। কিছুদিন আগেই তিনি জানান, নিউ ইয়র্ক সিটিতে এলেই নেতানিয়াহু গ্রেপ্তার হবেন। শুক্রবার হোয়াইট হাউসেও তিনি বলেন, ইসরায়েল গণহত্যা চালাচ্ছে।
The Israeli government committing genocide. I spoke about our government funding.
আমি ইসরায়েলের গণহত্যা নিয়ে কথা বলেছি। আমাদের সরকার যে সেই গণহত্যায় অর্থ যোগাচ্ছে তা নিয়েও উদ্বেগের কথা তুলে ধরেছি আমি।
And I shared with the president in our meeting about the concern that many New Yorkers have of wanting their tax dollars to go towards the benefit of New Yorkers and their ability to afford And what we see right now is we're in the ninth consecutive year of more than a hundred thousand school children.
নিউ ইয়র্কের বাসিন্দারা চায় তাদের ট্যাক্সের অর্থ যেন নিজেদের উন্নয়নের জন্যই ব্যয় হয়। আমাদের অর্থে সীমাহীন যুদ্ধ দেখে মানুষ এখন ক্লান্ত।
White হাউসের এই বৈঠককে দুই নেতাই অত্যন্ত ফলপ্রসূ বলে মন্তব্য করেন।
I told the president that, you know, so much of the focus of our campaign has been on
Marjia Upama, one international desk.